ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল এগিয়ে আসতে পারে বাংলার উপকূলে। নতুন আপডেটে আরও কিছুটা পরিবর্তন হয়েছে। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই এলাকার ওপর দিয়ে এই ঘূর্ণিঝড় বাংলায় ঢুকে পড়তে পারে, এমনই আপডেটটা নতুনভাবে উঠে এসেছে এবং আগের থেকে আরও ভয়ঙ্কর হতে পারে বলে নতুন করে আপডেটটা দিয়ে বোঝা যাচ্ছে। এই নিয়ে আমরা আলোচনা করছি, কিন্তু বর্তমানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই, তারপর আমরা এখানে এইটা নিয়ে আলোচনা করব। দেখতে থাকুন। আপডেটে আরও সামান্য পরিবর্তন হতে পারে বলে অনুমান করা হচ্ছে, সেটাও আমরা পরবর্তী ক্ষেত্রে আরও জানাবো। তাই নিয়মিত এই আপডেটগুলিতে নজর রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। তবে বঙ্গোপসাগরে যে মৎস্যজীবীদের সতর্কতা থাকছে সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত। তাই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, উড়িষ্যার মৎস্যজীবীরা ইতিমধ্যে সতর্ক হয়ে যান যে শুক্রবার 24 তারিখ থেকে কিন্তু আর সমুদ্রে যাওয়া যাবে না বা সমুদ্র থেকে ফেরত আসা কিন্তু নির্দেশ জারি হয়ে যেতে পারে, এমন সম্ভাবনাই রয়েছে, কারণ সমুদ্র থাকবে প্রচণ্ড উত্তাল এবং ঝড়ে পরিপূর্ণ। এদিকে সোমবারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত থেকে সকাল পর্যন্ত উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছে। সেই বৃষ্টিপাতের ফলে কলকাতা নাইট রাইডার্স এবং যে রাজস্থান রয়্যালসের যে খেলা ছিল সেটাও কিন্তু পণ্ড হয়ে যায়, ফলে সেটা খেলা হয়নি, অমীমাংসিত থাকে গুয়াহাটিতে যে খেলাটা ছিল। তবে এখনও পর্যন্ত সেদিকে মেঘ কিন্তু জারি রয়েছে, দেখতেই পাচ্ছেন গুয়াহাটি এখানে মেঘ জারি রয়েছে। উত্তরবঙ্গে আকাশ মেঘাচ্ছন্ন, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু এক জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনাও থাকতে পারে, মাঝারি থেকে মাঝারি ভারী বা দু এক জায়গাতে জোরদার বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতও হয়ে যাবার আশঙ্কা থাকছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আংশিক মেঘলা এবং মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও রোদ ঝলমল আকাশও দেখা যাচ্ছে। এরই মধ্যে একটা পরিবর্তন আসতে পারে। আপনার এলাকায় বর্তমানে কেমন আকাশ পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম, এখানে খুলনা, ঢাকা, রংপুর, রাজশাহী এগুলোতে বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ, সিলেটেও থাকতে পারে, চট্টগ্রাম, ত্রিপুরার দিকেও থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের জেলাগুলির সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গ এবং তার সঙ্গে ঝাড়খণ্ড আর উড়িষ্যার সংলগ্ন এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দুদিন বৃষ্টিপাত হতে পারে 21 তারিখ পর্যন্ত, তারপরে 22 তারিখের দিকে কিন্তু কমে যাবে, কারণ বঙ্গোপসাগরে যেহেতু ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়ে যাবে, ফলে জলীয় বাষ্প টানতে শুরু করবে, ফলে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, সেটা কিন্তু কমে যাবে। দেখি বর্তমানে কি আপডেটটা উঠে আসছে আপনাদের দেখিয়ে দিই, তারপর আমরা ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিক থেকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে। যত বেলা গড়িয়ে আরও যত সময় গড়াবে তখন হয়তো আপডেটগুলো পাল্টাবে, দেখতে থাকুন। তো দেখুন আসাম, মেঘালয়, উত্তরবঙ্গের কিছু জেলা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে। ধীরে ধীরে এগুলো কিন্তু ছড়াবে। এবার দেখুন এলাকাটা পুরোটা দেখা যাচ্ছে, আমরা ট্র্যাক করছি, দেখুন বৃষ্টিপাত কিন্তু নিচের দিকে নামছে এবং ছড়াচ্ছে।
রাজশাহীতে বৃষ্টিপাত হতে পারে, রংপুরে বৃষ্টিপাত হতে পারে, খুলনা বিভাগে বৃষ্টিপাত হতে পারে, ঢাকাতে বৃষ্টিপাত হতে পারে, মালদা দিনাজপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বরিশালে বৃষ্টিপাত হতে পারে, বরিশালের বেশ কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। মাছবেড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমনিরহাট, কলাপাড়া, মতিরহাট, এর পাশাপাশি ওই চট্টগ্রামের দিকে ফরিদপুর, মাদারীপুরের দিকে বৃষ্টিপাত হবে। ধীরে ধীরে এগুলো দেখুন মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমের দিকে কিন্তু নেমে আসবে এবং কলকাতার আশেপাশেও বৃষ্টিপাতগুলো হবে। দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতগুলো এদিক থেকে আমরা মেঘ হয়তো এদিকে ছড়াতে পারে, এরকম সম্ভাবনা থাকছে। বিহারেরও বৃষ্টিপাত থাকতে পারে। এই দেখুন ভারী বৃষ্টিপাতের মতো করে যেটা হচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে কিন্তু কালবৈশাখীর সতর্কতা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, 24 পরগনা, পূর্ব বর্ধমান এগুলোতে কিন্তু কালবৈশাখীর ইঙ্গিত রয়েছে। ফলে বাংলাদেশেও খুলনা বিভাগে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে, সব জায়গাতে নয়, কিছু এলাকাতে হতে পারে। তো মাঝারি ভারী বৃষ্টিপাতের হতে পারে। এবং দেখুন আমাদের পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, হুগলি এর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত, কলকাতা, হাওড়া, এখানে বাঁকুড়া, এর পাশাপাশি মেদিনীপুরের দিকে কিন্তু চলে আসতে পারে, এই আশঙ্কা থাকছে। এবং খুলনা বিভাগের বেশ কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। 24 পরগনার বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা কলকাতাতে কিন্তু বৃষ্টিপাত এদিক ওদিক করে কম বেশি করে হতে পারে। বারুইপুর, বিষ্ণুপুর, এর পাশাপাশি হাবড়া, বনগাঁ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পান্ডুয়া, পূর্ব বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোলাঘাট, খানাকুল, এখানে কিন্তু বৃষ্টিপাত, ঘাটাল, পাঁশকুড়া, বজবজ, আমতা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানে পাত্রসায়র, খণ্ডঘোষ, বর্ধমান, মেমারি, মঙ্গলকোট, মন্তেশ্বর, গুসকরা, এর পাশাপাশি দেখুন ইলামবাজার, বোলপুর মানে নানুর বৃষ্টিপাত হতে পারে, কেতুগ্রাম, কাটোয়া, লালপুর, বড়ুয়া বৃষ্টিপাত রয়েছে মানে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা থেকে বৃষ্টিপাত হতে পারে, সাঁইথিয়া বৃষ্টিপাত হতে পারে, সিউড়ি, এখানে দুমকা বৃষ্টিপাত হতে পারে, রামপুরহাট, নলহাটির দিকে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে চিত্তরঞ্জন, আসানসোল, উখড়া এদিকে বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত চলে আসতে পারে, পুঁচার দিকে বৃষ্টিপাত হতে পারে, মানবাজারের দিকে বৃষ্টিপাত হতে পারে, খড়গপুর, মেদিনীপুরের দিকে দেখুন ধীরে ধীরে এই বৃষ্টিপাত চলে আসতে পারে। চাকুলিয়া দেখতেই পাচ্ছেন, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, জলেশ্বর যেটা বললাম উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকতে পারে। তো ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত দেখুন একদম রাত পর্যন্ত সময়ের মধ্যে হয়তো একসঙ্গে সব জায়গাতে হবে না, কোনো জায়গাতে আগে পরে করে হবে, এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাত রয়েছে। পরবর্তী ক্ষেত্রে দেখবেন যে এই বৃষ্টিপাতগুলো আবার ছড়াবে। উত্তরবঙ্গের রাত থেকে আবার বৃষ্টিপাত আসবে, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, কোচবিহার এগুলো হয়ে রংপুর, রাজশাহী হয়ে উপর দিয়ে এটা গোয়ালপাড়া, আসাম, মেঘালয়ের উপর দিয়ে কিন্তু দেখুন এইভাবে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে আসতে পারে। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত, সুতরাং 21 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে এবং চট্টগ্রামেও থাকবে, বরিশাল, খুলনার দিকেও থাকবে, ঢাকা বিভাগেও থাকবে। এর পাশাপাশি 21 তারিখে একটু হালকা হয়ে যাবে, একটু কম বেশি করে মোটামুটি কয়েক জায়গাতে দু এক জায়গাতে বিক্ষিপ্ত হবে, এরকমভাবে থাকবে। এবং রাতে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। 22 তারিখের পর থেকে বৃষ্টিপাতগুলো আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের সব জায়গাতেই কিন্তু কমে যাবে এবং এই সময়কালে কিন্তু দেখুন বঙ্গোপসাগর উত্তাল হয়ে যাবে এবং ঘূর্ণিঝড় রেমাল প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ওই সময়ের মধ্যে শুরু হয়ে যাবে এবং উত্তর পূর্ব দিক বরাবর ঠিক এগিয়ে আসবে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে মধ্য বঙ্গোপসাগর হয়ে এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর বাঁক নেওয়ার চেষ্টা করবে এবং চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই সমস্ত যে বন্দর রয়েছে এখানে কিন্তু সতর্কতা জারি থাকবে এবং আস্তে আস্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর বঙ্গোপসাগরে এটা চলে আসতে পারে এবং এসে কিন্তু এটা সরাসরি আমাদের বাংলার উপকূলে ঢুকে পড়তে পারে। সেক্ষেত্রে এখনও পর্যন্ত যেটা খবর রয়েছে উড়িষ্যাতে কম, কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বিপদ কিন্তু এগিয়ে আসতে পারে। 25 তারিখ শনিবার এটা ঢুকে পড়তে পারে আমাদের পূর্ব মেদিনীপুরের উপর দিয়ে আপাতত, এবং কিছুটা উড়িষ্যার দিকে শেষ মুহূর্তে হালকা ধরতে পারে, কিন্তু আপাতত কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে এই জায়গার উপর দিয়ে চলে আসতে পারে। বালেশ্বর এবং দীঘা এই কাছাকাছি যে এলাকা রয়েছে, দেখুন এই কেন্দ্রটা, এখান দিয়ে কিন্তু যাওয়ার চেষ্টা করতে পারে, উত্তর পশ্চিম দিক বরাবর ধীরে বেঁকে যেতে পারে। এই সময় যদি হয় তাহলে এটা চলে যাবে 26 তারিখের দিকে, ল্যান্ডফল প্রক্রিয়া সমাপ্ত হয়ে যাবে। 25 থেকে 26 এই সময়কালটা থাকবে এবং এই সময়তে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখব যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিন্তু হতে পারে। এইটা কিন্তু আপাতত রয়েছে, তার কিছু পরিবর্তন থাকবে সেগুলো আমরা আমাদের জানিয়ে দেবো। আপাতত কিন্তু এই ECMWF এই মডেলটাতে বলছে বৃষ্টিপাত হয়ে হয়ে বিহার, ঝাড়খণ্ডের উপর দিয়েও কিন্তু মধ্য ভারতের আশপাশে চলে যেতে পারে বা উত্তরপ্রদেশে পর্যন্ত এগিয়ে যেতে পারে। 28 তারিখ থেকে কোনো বৃষ্টিপাত হয়তো সেভাবে আর থাকবে না। এটা আবার দেখা যাচ্ছে পরবর্তী ক্ষেত্রে আবার ডান দিকে সরার চেষ্টা করছে নতুন আপডেট, যেটা আবার বাংলাদেশের দিকে যাওয়ার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে। তার মানে যদি এরকম হয় তাহলে আবার বৃষ্টিপাত ঘুরে আবার চলে আসবে। আপাতত এই রয়েছে আপডেট, পরের আপডেটটা দেখা হচ্ছে। শেয়ার করে দেবেন, সতর্ক করুন মৎস্যজীবীদের। ধন্যবাদ।